নিচু জাতের লোক বলে যাকে মেরে মন্দির থেকে তাড়িয়ে দিয়েছিল, সেই ভক্তের জন্য ভগবান কৃষ্ণ নিজের মূর্তিকে ঘুরিয়ে দিয়েছিলেন জানালার দিকে। দক্ষিণ ভারতের এক ছোট গ্রামে জন্মেছিলেন কানাক দাস। জন্মসূত্রে তিনি ছিলেন নিম্নবর্ণের, তাই সমাজের কাছে তার মূল্য খুবই কম। কিন্তু তার হৃদয়ে ছিল শ্রীকৃষ্ণের প্রতি অটুট ভক্তি। দিনভর পরিশ্রমের শেষে রাত হলে তিনি এক কোণে বসে গান গাইতেন আর চোখ বন্ধ করে বলতেন, প্রভু, তুমি না থাকলে আমার জীবনের কোনো অর্থই নেই। ক্রমে তার গান, তার কীর্তন মানুষের হৃদয়ে আলো ছড়াতে শুরু করল। তবে সমাজের নিয়ম ছিল কঠোর, নিম্নবর্ণের মানুষ মন্দিরে ঢুকতে পারবে না। কানাক দাসের মনে কোনো অভিযোগ ছিল না। তিনি ভাবতেন, ভগবান তো সবার, আমারও। একদিন তিনি হাঁটতে হাঁটতে এলেন উডুপি কৃষ্ণ মন্দিরের সামনে। মন্দিরের ভেতর থেকে শঙ্খ ঘণ্টার ধ্বনি ভেসে আসছিল। কৃষ্ণকে একবার দেখার আকুলতা তার চোখ ভিজিয়ে দিল। দরজায় এগোতেই প্রহরীরা তাকে আটকাল। তিনি শান্তভাবে বললেন, আমি ঢুকতে চাই না, শুধু দূর থেকে আমার প্রভুকে একটু দেখতে চাই। কিন্তু প্রহরীরা তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। পুরোহিত বলল, যা ভিখারি এখান থেকে, তোর মতো নিচু মানুষের মন্দিরে দরকার নেই। ঠাকুর তোর মতো নিচু মানুষের না। কানাক দাস কাঁদতে কাঁদতে মন্দিরের পিছনের নির্জন দেয়ালের মাটিতে বসে পড়লেন। সামনের পাথরের দেয়াল ছাড়া আর কিছুই দেখতে পারছিল না। তিনি কাঁদতে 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 চোখ বন্ধ করে বললেন, প্রভু, আমি জানি তুমি আমায় দেখতে পাও, আমি তোমারই দাস। জাতি, জন্ম এসব তো মানুষের বানানো। আর তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। এক অদৃশ্য শক্তি যেন মন্দিরের পিছনের দেয়ালটিকে ধীরে ধীরে ফাটিয়ে দিল। পাথরগুলো সরে গিয়ে হল এক ছোট্ট জানালা, আর ভিতরের কৃষ্ণমূর্তি পিছন ফিরে ঠিক সেই জানালার দিকেই মুখ করে দাঁড়িয়ে রইল। মন্দিরের পুরোহিত, ভক্ত, রাজা সবাই স্তম্ভিত। কৃষ্ণ যেন জানিয়ে দিলেন, যে আমাকে সত্য হৃদয়ে ডাকে, আমি তার কাছেই যাই। কানাক দাস জানালার ফাঁক দিয়ে প্রথমবার তার প্রিয় প্রভুকে দেখলেন। তিনি কাঁদতে লাগলেন। এ কাদা দুঃখের নয়, এ আনন্দের, প্রেমের, উপলব্ধির। তিনি বললেন, প্রভু, তুমি তো সত্যিই সবার, তুমি আমারও। কৃষ্ণের সেই দর্শন তার জীবনকে চিরকালের জন্য ধন্য করে দিল। আজও উডুপি কৃষ্ণ মন্দিরে এই অলৌকিক স্থানটি আছে। লোকেরা তাকে বলে কানাকনা কিন্ডি, অর্থাৎ কানাকার জানালা। আজও ভক্তরা এই জানালা দিয়ে কৃষ্ণের দর্শন করেন, যেন স্মরণ করিয়ে দেয়, ভগবান জাতপাত মানেন না, তিনি শুধু হৃদয়ের ভক্তিকে মানেন। ভগবান কৃষ্ণকে মন থেকে যারা ভালোবাসেন, কমেন্টে লিখুন জয় Sreekrishna।